এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একের ক, কোন সংখ্যার উৎপাদকের সংখ্যা নির্দিষ্ট। খ বলেছে অর্ধেক পাতিলেবুর তল সংখ্যা 2টি। গ দিয়েছে 8 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার, তাহলে 8 সেন্টিমিটার সমান 80 মিলিমিটার। ঘ মৌলিক বা যৌগিক নয় এমন সংখ্যাটি হলো 1, কারণ একের 1 ছাড়া আর অন্য কোনো উৎপাদক বা গুণনীয়ক নেই। উম দিয়েছে কোন সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। তো এর মধ্যে যে সংখ্যাগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল 6 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাটাতে, যেমন 42, 6 7 42। 2 আসি, 2 কতে বলেছে দুধ পরিমাপের একক হলো লিটার। দুধ যেহেতু তরল, তরল পরিমাপের একক হচ্ছে লিটার। খতে বলেছে 375 গুণ 100, তো 375 একে 375, পিঠে দুটো শূন্য বসিয়ে দেবে। গ বলেছে যে বছর লিপ ইয়ার নয় সেই বছর ফেব্রুয়ারি মাসে দিন সংখ্যা হয় 28। ঘ 5টি পেনের দাম 45 টাকা হলে একটা পেনের দাম 5 হচ্ছে বড়, 1 হলো ছোট সংখ্যা, বেশির কথা বলে কমের হিসাব বার করতে বলেছে, তাই ভাগ করে দেবে। 5 ভাগ 45 ভাগ 5 মানে 9 টাকা, তাহলে একটা পেনের দাম হবে 9 টাকা। উম বলেছে দুটি পরস্পর ছেদী সরলরেখা ছেদবিন্দু, পরস্পর ছেদী মানে একে অপরকে ছেদ করেছে। ধরো এটা AB, এটা হচ্ছে CD, এই ও হলো বিন্দু, তাহলে ছেদবিন্দু কয়টি হয়? ছেদবিন্দু একটি হয়। তিনের কতে বলেছে উৎপাদকের সাহায্যে গুণ করো। উৎপাদক মানে গুণকের উৎপাদকে বিশ্লেষণ করে তারপরে গুণটা করবে। তাহলে তিনের ক বলেছে 20 গুণ 12, তাহলে 12কে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2 6 2 3, তাহলে 12 সমান 2 গুণ 2 গুণ 3, তাহলে এখানে 20 2 40 2 80 3 240, তাহলে নির্ণয় গুণফল 240। হয়তো বলেছি কিলোগ্রাম আর গ্রাম বিয়োগ করতে বলেছে, তো এখানে দেখো আছে প্রথমে ওপরে আছে 28 কিলোগ্রাম 356 গ্রাম, 12 কিলোগ্রাম 365 গ্রাম। এবার 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম, তো 356 ছোট 365 বড়, তো তুমি বিয়োগ করতে পারবে না, তাই 28 কেটে লিখবে এখানে 27 আর এর সাথে যোগ করবে 1000, যেহেতু 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাহলে 1356 থেকে এবার আমি 365 অনায়াসে বিয়োগ দিতে পারবো। তো এটা হচ্ছে 6 থেকে 5 বিয়োগ করলে 1, এটা 15 ধরবো, 9 কাটে 15, 3 একে 4, 9, 991 গ্রাম।
আর 27 থেকে 12 বিয়োগ হলে হয় 15 কিলোগ্রাম। গ বলেছে মৌলিক উৎপাদকের সাহায্যে ভাগ করে, এখানে ভাজকটাকে বিশ্লেষণ করে নেবে, নিয়ে তারপরে ভাগটা করবে। এটা হচ্ছে গ। 7938কে 81 দিয়ে ভাগ করব, তাহলে 81 যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 7938কে 3 দিয়ে ভাগ করব, 3 দুগুণে 6, 1 9, 3 6 18, 1 3, 3 4 12, 1 8, 3 6 18। আবার 2646কে 3 দিয়ে ভাগ করব, 26 নেব, 3 8 24, 5 6, 3 8 24, 6 নামলো, 3 দুগুণে 6। এবার 882কে ভাগ করব 3 দিয়ে, 3 দুগুণে 6, 7 8, সরি 28, 3 9 27, 1 2, 3 4 12। এবার 294কে আবার 3 দিয়ে ভাগ করব, 29 নেব, 3 9 27, 2 4, 3 8 24। তাহলে নির্ণয় ভাগফল উত্তর 98। ঘয়েতে বলেছে ফাঁকা ঘরে সংখ্যা বসাতে, এখানে ধরো 9, এখানেও 9, 9 9 বিয়োগ হলে এটা 0 বসবে, আর এখানে 6 থেকে 8 এটা 16 ধরবে, তাহলে হচ্ছে এখানে হবে 8 গাঁটে 16, 8, এটা 8 গাঁটে 16 16 ধরেছি, তাহলে হাতে রয়েছে হাতে 1 আছে, এটাকে যদি 16 ধরি হাতে 1, আচ্ছা এটা তাহলে 9 থেকে 0 বিয়োগ হলে 9, এটাকে 16 ধরলাম, 8 গাঁটে 16 হাতে 1, 8 আর একে 9, আবার 7 গাঁটে 16 হাতে 1, 1 আর একে 2, 5 থেকে 2 বিয়োগ হলে 3। উঙ বলেছে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, চিত্র আঁকো। আচ্ছা বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, এটা আছে তোমাদের বই 204 পাতায়। লিখবে যে ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্যই আলাদা তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়ে থাকে।
তো এখানে এভাবে ত্রিভুজগুলো এঁকে দেবে। চতে দিয়েছে 4 সপ্তাহ 2 দিন সমান কত দিন, তাহলে এক সপ্তাহ যেহেতু 7 দিন, তাহলে 4 গুণ 7 যোগ 2, 4 7 28, 2 30 দিন। ছতে বলেছে সরল করতে বলেছে, ছয়ের সরলটা করছি 72। তাহলে প্রথম বন্ধনীর কাজটা আগে করে নেবে, 72 লিখলে, আর এটা করলে হচ্ছে 9 বিয়োগ 8, সরি ভাগ করে দিয়েছি, বিয়োগ 8। তাহলে 9 দুগুণে 18 8, হাতে 1, 7 9 63, 1 64, বিয়োগ 8 মানে 640। বুর্গিনজতে ছোট বড় বা সমান চিহ্ন দিতে হবে, তো 6 7 আর এখানে আছে 12 14, এটাও যদি কাটি, এটা কাটাকুটি করি যদি 2 দিয়ে, তাহলে কিন্তু 6-এর সাথে আসবে, তাই এখানে সমান চিহ্ন দিলাম। তারপরে দেখো এখানে দিয়েছে 6.009 আর এখানে 6.09, এর হর হচ্ছে বড়, এটা 1000 আসবে আর এটা হচ্ছে 100 আসবে, তো যার হর বড় হয় সে ছোট হয়। ঝতে বলেছে 680 মিনিট মানে কত ঘন্টা কত মিনিট, তাহলে মিনিট থেকে ঘন্টা বার করতে গেলে তোমাকে 60 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে 680 মিনিট 60 দিয়ে ভাগ করব, একবার যাবে 80, আবার একবার যাবে 60, 20 মিনিট। মিনিটের অবশেষ মিনিট হবে 11 ঘন্টা 20 মিনিট। তাহলে উত্তর লিখবে 680 মিনিট সমান 11 ঘন্টা 20 মিনিট। ইঙতে দিয়েছে, এখানে একটা ছবি দিয়েছে, দিয়ে বলেছে পরিসীমা নির্ণয় করো। তো এখানে যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরো 4 সেমি, 8 সেমি, 4 সেমি, 2 সেমি, 5 সেমি, এগুলো সব আমরা যোগ করে দেব। তাহলে এটা লিখবো যে পরিসীমা সমান, অতএব পরিসীমা সমান 4 সেমি, 8 সেমি, 4 সেমি, 2 সেমি যোগ 5 সেমি। তাহলে 4 আর 8 হচ্ছে 12, 12 4 16, 16 17 18, 18 আর 5 হবে 23 সেন্টিমিটার। পরিসীমা হবে 23 সেন্টিমিটার। চারের কতে বলেছে প্রতি বাক্সে 36টা আপেল রাখবো, 20টা আপেল রাখা কেনা হয়েছে, কতগুলি রাখতে পারবো আর কতগুলি আপেল বাইরে পড়ে থাকবে। তাহলে লিখবে 36টি আপেল থাকে, একটি বাক্সে অতএব 200টি আপেল থাকবে, 200 ভাগ 36। এবার ভাগ করব, 236 দিয়ে ভাগ করব, পাঁচবার দেব, 5 6 30, হাতে 3, 16 17 18। তাহলে পাঁচটি বাক্সে রাখা যাবে আর 20টি আপেল বাইরে থাকবে। তাহলে উত্তর লিখবো পাঁচটি বাক্সে রাখতে পারবো। খতে বলেছে পিসিমার বাড়ি যাওয়ার জন্য তুমি 12 কিমি 300 মিটার বাসে 2 কিমি 820 মিটার পথ রিকশায় গেলে তুমি কত কিলোমিটার ও কত মিটার পথ গেলে হিসাব করো। তো যোগ করে দেবে, 12 কিমি 300 মিটার আর 2 কিলোমিটার 820 মিটার। 3 আর 8-এ 11-র 1, হাতের একটা এখানে তুলে দেবে, 2 2 4 1 5, 1 কিলোমিটার। তাহলে 15 কিলোমিটার 120 কিলোমিটার পথ আমি গেলাম। গ বলেছে রামবাবু গত সপ্তাহে 3696টি কাগজ বিলি করেছেন, তিনি একদিনে কতগুলো কাগজ বিলি করেছেন? তাহলে লিখবে এক সপ্তাহ মানে 7 দিন, তাহলে 4 সপ্তাহ মানে 7 গুণ 4 28 দিন। তাহলে 28 দিনে কাগজ বিলি করেছে 3696টি। অতএব একদিনে কাগজ বিলি করেছে বাজিতক 28।
তাহলে একদিনে কাগজ বিলি করেছে 132টি। ঘতে বলেছে পঞ্চভুজের একটি পঞ্চভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি আর একটা 5 সেমি, আর অপর দুটো বাহু 3 সেমি এবং 2 সেমি। পঞ্চভুজ মানে হচ্ছে 5টা বাহু, একটা দুটো বাহুর দৈর্ঘ্য 4 সেমি। আচ্ছা, 4 সেমি 4 সেমি, 1 2 3 4 5। এবার বলেছে পঞ্চভুজটি অঙ্কন করো। তো পঞ্চভুজটা কিরকম হবে মোটামুটি আমরা একটা এঁকে নিই, মানে 5খানা বাহু থাকতে হবে। তাহলে ধরো এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে এরকম হবে 1 2 3 4 5টা। তাহলে আমাদের ধরো এই দুটো বাহু 4 সেমি 4 সেমি যদি করে নিই, এই হচ্ছে একটা বাহু। তো এখানে নাম দিলাম ধরো এ বি সি ডি এর ই। তাহলে এ বি, তো এখান থেকে একটু সোজা করে ধরে এখানে 4 সেন্টিমিটারের একটা দাগ দিয়ে নেবে, নিয়ে এটা জুড়ে দেবে। তাহলে এ ই হয়ে গেল। এবারে বিসি করব, এটা 5, এখান থেকে 5 সেমি, এটা বিসি করলাম 5 সেন্টিমিটার। তারপরে বলেছে 3 সেমি, কিন্তু এটা কি 2 সেমি আসছে? এটা তো 5.5 হয়ে যাচ্ছে। এটা 3, এটা 2, আচ্ছা এটা 4, এটা আমি যদি 5 করি, এটা ধরো 5 এখানে আসবে, তাহলে আমার আর একটা বাহু হবে কোথায়? এটা হবে না। আচ্ছা এটা একটুখানি বাহুর দৈর্ঘ্যগুলো এটা ভুল আছে, এটা পঞ্চভুজ আঁকা সম্ভব নয়। উমো বলেছে রতন একটা ট্যাঙ্কে, ফাঁকা ট্যাঙ্কে সকালে 35 লিটার 750 লিটার জল ভরেছে, বিকেলে 18 লিটার 580 লিটার আর সারাদিনে 27 লিটার 330 মিলিলিটার জল ব্যবহার করলে ওই ট্যাঙ্কে কতটা জল থাকবে? তো লিখবে জল ভরা হয়েছে 18 লিটার 580 আর 35 লিটার 750, তাহলে মোট হচ্ছে 54 লিটার 330 মিলিলিটার জল। আর জল ব্যবহার করা হয়েছে 27 লিটার 300 মিলিলিটার। তাহলে লিখবে এখন ওই ট্যাঙ্কে জল আছে 54 লিটার 330 মিলিলিটার থেকে 27 লিটার 330 মিলিলিটার বিয়োগ দেবে, তাহলে শুধু 27 লিটার জল এখন ওই ট্যাঙ্কে আছে। চতে বলেছে রামবাবু 4 পেটি আপেল আর 6 পেটি কমলা লেবু কিনলো, এক পেটি আপেল 2200 টাকায় আর এক পেটি কমলা লেবু 1700 টাকায় কিনলো। তাহলে কোন ফল কিনতে রামবাবু বেশি খরচ করলো আর কত বেশি খরচ করলো? তাহলে লিখবে যে এক পেটি আপেলের দাম 2200 টাকা, তাহলে 4 পেটি আপেল কিনেছে, 4 পেটি আপেলের দাম 2200 গুণ 4 মানে 8800 টাকা। এক পেটি কমলা লেবুর দাম 1700 টাকা। অতএব ক পেটি 6 পেটি কমলা লেবুর দাম 1700 গুণ 6 10,200 টাকা। অতএব কমলা লেবু কিনতে বেশি খরচ হয়েছে সমান কত বেশি কত কম বলে বিয়োগ হয়, হয়েছে সমান 10,200 টাকা থেকে 8,800 টাকা বিয়োগ দিয়ে দেবে। 4 দিলে 12, 8 একে 9, 10, 1400 টাকা। তাহলে কমলা লেবু কিনতে 1400 টাকা বেশি খরচ হয়েছে।